2008 সালের সংশ্লিষ্ট সড়ক পরিবহন আইনের জরিমানার অংশটি, জরিমানার কালো অংশটি সংশোধন করে সর্বোচ্চ ফাইন 200 থেকে 500 টাকার মধ্যে আনয়ন করুন। আমি এই প্রস্তাব করছি। কোনো অবস্থাতেই 200 থেকে 500-র উপরে যেন না যায়। আমাদের এই দেশে মোটরযান আইন ছিল। মোটরযান আইনে যদি কোনো ড্রাইভার কি বাসের কি গাড়ির কি কারের কি ট্রাকের কোনো অন্যায় করত, কোনো ট্রাফিক ল ভগ্ন করত, তাহলে যে ফাইন ছিল 8 সালে যখন জনাব ওবায়দুল হক সড়ক মন্ত্রী, ওনার একটা, হ্যাঁ, ওবায়দুল কাদের সড়ক মন্ত্রী, তখন একটা আইন করলো, সেটি এতই কষ্টকর, এতই অবিচারপূর্ণ, এতই দুঃখজনক যে আমি ভেবে পাই না। হয়তো মানুষ নিষ্পেষণে বেহুশ হয়ে যাওয়ায় মানুষ ভাবার বোঝার বলার সময়ও পায় না কষ্টে। সেটি হলো 2008 সালে তারা ছোটখাটো ত্রুটির জন্য ট্রাফিকের সিগন্যাল যে জেব্রা ক্রসিং, জেব্রা ক্রসিং এর থেকে যদি এক হাত সামনে যায় তাহলে মোটরযানের ফাইন হবে 5000 টাকা। এটা কি ব্রিটিশ শাসন শুরু হয়েছে যে উপনিবেশ ভারত বাংলাকে শাসন করবে ঘাড়ে পাড়া দিয়ে, বুকে পাড়া দিয়ে, মুখে টান দিয়ে? 3000 থেকে 5000 টাকা বেশিরভাগ ফাইন। এটি অত্যন্ত অগ্রহণযোগ্য, অবিচারবশত একমাত্র স্বৈরাচার এবং দুষ্কৃতিকারী সরকার এটা করতে পারে, এর বাইরে কেউ করতে পারে না। আমি দৃঢ়তার সাথে অতি জোরের সহিত সংশ্লিষ্ট এই সরকার, বর্তমান অন্তর্বর্তী সরকার, প্রধান উপদেষ্টা, উপদেষ্টাবৃন্দ এবং সংশ্লিষ্ট সড়ক পরিবহন উপদেষ্টা সরকারের সকলের প্রতি, এমনকি পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তার প্রতি আমি দৃষ্টি আকর্ষণ করছি। আপনারা অনতি বিলম্বে এই ফাইন কিন্তু চাঁদা, এই ফাইন কিন্তু জিনিসের দ্রব্যমূল্য বাড়ার ক্ষেত্রে এসে যায়। ট্রাকে তারা ফাইন করতেছে, মাল বোঝাই ট্রাকে ফাইন করতেছে এই হারে, এবং সেই টাকাটা দ্রব্যমূল্যের সাথে আসতেছে। আমরা অনতিবিলম্বে এই ফাইন 2008 সালের সংশ্লিষ্ট সড়ক পরিবহন আইনের জরিমানার অংশটি, জরিমানার কালো অংশটি সংশোধন করে সর্বোচ্চ ফাইন 200 থেকে 500 টাকার মধ্যে আনয়ন করুন। আমি এই প্রস্তাব করছি। কোনো অবস্থাতেই 200 থেকে 500-র উপরে যেন না যায়। আপনারা যদি বলেন অ্যাক্সিডেন্ট কমানো যাবে না, 2008-এর পর থেকে এই 24 পর্যন্ত প্রতি বছর অ্যাক্সিডেন্ট কি বাড়তেছে না কমতেছে? বাড়তেছে। তাহলে আপনার এই আইন, এই তথাকথিত কালো আইন আমাদের মোটর যান শাসনে কোনো পজিটিভ ভূমিকা রাখতেছে না, বরং এটি কালো আইন হিসাবে আমাদের মোটরযান পরিবহনে তথা জনগণের বুকের উপরে একটি জগদ্দল কালো পাথর হিসাবে আমাদের কষ্ট দিয়ে আমাদের জন্য এটা একটা দুঃশাসন ও মোটরযান আইন দ্বারা আমাদের উপরে অতিরিক্ত চাঁদাবাজির মধ্যে একটি দুঃশাসন হচ্ছে। আমি প্রস্তাব করছি এখান থেকে আপনার 2008 সালের কালো আইন পরিবর্তন করে অবশ্যই জরিমানা সেই অংশে 500 টাকার উপরে যেন কোনো ফাইন না থাকে, এই ব্যবস্থা সত্বর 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 গ্রহণ করুন।
আরেকটি কথা, এই ট্রাফিক আইনে যে জরিমানা, এইটা পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা আমাদের কানে আসে, প্রায়ই তাদেরকে বাধ্য করেন মৌখিক আদেশে যে তোমরা এতগুলো মামলা দিতে হবে। এই মামলা ন্যায়সঙ্গত কারণ ছাড়া কোনো মামলা যেন না হয়, আমি সেই প্রস্তাব করছি আজকে এই থেকে, সভা থেকে। আর তদন্তকালীন ও প্রশাসনিক কাজে পুলিশ নানা সময় নানা জায়গায় ঘুরতে হয়, তখন তারা এই মোটরসাইকেল খরচ পর্যন্ত তা গভর্নমেন্ট তাদেরকে দেয় না। তারা ক্ষেত্র বিশেষে কখনো কখনো কোনো পার্টির কাছে কোনো কিছু দিলে তারা নেয় বলে আমি শুনি। আমার প্রস্তাব, পুলিশের তদন্ত কাজে এবং সকল প্রশাসনিক কাজে উপযুক্ত পরিমাণ পুলিশের জন্য টিএ ও ডিএ এর ব্যবস্থা করুন, যাতে তারা সততার সহিত এই পুলিশের দায়িত্ব, তদন্ত সহ সকল প্রশাসনিক দায়িত্ব পালন করতে পারে।